বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর 696। আপুরা ভাইয়ারা কেমন আছেন? চলে আসলাম আজকে নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। এখানে আমি 1.5 কেজির মতো খাসির মাংস নিয়ে নিয়েছি। কোরবানির সময় কিন্তু আমরা অনেকেই খাসির মাংস রান্না করি, কিন্তু অনেকেই জানি না হাতে মাখিয়ে কীভাবে রান্নাটা করতে হবে। তো 1.5 কেজি গরুর মাংস আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি অনেকগুলো পেঁয়াজ কেটে দিয়েছি, দিয়ে দিলাম কিছু আস্ত মশলা, দিয়ে দিয়েছি কিছুটা কাঁচামরিচ চিরা, যে যেমন ঝাল পছন্দ করবেন তেমনটাই দিয়ে দিবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম এখানে আমি প্রায় 2 চা চামচের মতো হলুদের গুঁড়া। যেহেতু 1.5 কেজি খাসির মাংস, ওই বুঝে কিন্তু মশলাটা দিচ্ছি। দিয়ে দিলাম এখানে আমি 2 চা চামচের মতো মরিচের গুঁড়া। কাঁচামরিচ কিন্তু আমি অনেকগুলো দিচ্ছি। অনেকে কিন্তু হাতে মাখিয়ে রান্নাটা করতে পারেন না, নতুন আপু যারা আছেন, পুরানরা তো পারেনি। আর এখানে দিয়ে দিলাম 2.5 চা চামচের মতো আদা রসুনের পেস্ট। দিয়ে দিলাম এখানে জিরা এবং 22 পদের মশলা আর কি, সোজা বাংলায় 22 পদের মশলা আমরা যেটা ঘরে তৈরি করি মশলার গুঁড়াটা, ওইটা দিয়ে দিলাম 2 চা চামচের মতো। দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। দিয়ে খুব ভালো করে আমি হাতে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে একটু হাতে মাখিয়ে নিব। হাতে মাখিয়ে আমি আবার রেস্টে রেখে দেব 10-15 মিনিটের জন্য। এভাবে যদি খাসির মাংসটা হাতে মাখিয়ে রান্না করেন মাশাআল্লাহ অনেক ভালো হয় খেতে। আমরা তো কষিয়ে অনেকেই রান্না করি, কিন্তু হাতে মাখিয়ে কয়জন রান্না করতে পারি আমরা? নতুন আপুদেরকে বলছি, পুরনো আপুদেরকে কিছুই বলার নাই, তাদের কাছ থেকে আমি বরঞ্চ শিখি। যাই হোক, হাত ধোয়া একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এভাবে 10-15 মিনিট রেখে দিয়েছিলাম, তারপর চুলায় বসিয়ে দিলাম। তরকারিটা কিন্তু বলক চলে আসছে, অনেকটা পানিও উঠে গেছে, একটু হাত ধোয়া পানিও দিয়েছিলাম আমি। এখন মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব আর উল্টে পাল্টে দিব। খাসির মাংস সিদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, গরুর মাংস যেমন একটা সময় লাগে, খাসির মাংস তেমন একটা সময় লাগে না। আমার আপুরা ভাইয়ারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা লাইকটা দিতে ভুলে গেছেন ভালোবেসে লাইকটা দিয়ে দিবেন। সবাইকে বলতেছি না, অনেকে হয়তো ভুলে যায়, কিন্তু আমার অনেক আপুরা আছে ভিডিও শুরুতেই লাইকটা দিয়ে তারপরে ভিডিওটা দেখা শুরু করে দেয়। যাই হোক, এই যে মাঝে মাঝে কিন্তু নেড়ে চেড়ে দিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি, পরিমাণ মতো একটু কুসুম গরম পানি দিয়ে দিলাম। দিয়ে বাকিটা রান্নাটা করে নিব।
আমার আপুরা ভাইয়ারা যে যেখান থেকে আমার ভিডিওটা আজকে দেখছেন, আমার এই হাতে মাখিয়ে খাসির মাংস রান্নাটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। নতুন আপু যারা আজকে আমার চ্যানেলে আসছেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য। আর পুরোনা পুরা তো সব কিছু পারেন, তাদের কাছ থেকে আমি শিখি, তাদের কিছু বলার নাই। যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন, আমাকে সাপোর্ট করে যাচ্ছেন প্রতিনিয়ত, সকল আপুদের প্রতি আমার অসংখ্য শ্রদ্ধা ও ভালোবাসা। তরকারিটা মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। আর দেখেন কোন পর্যায়ে নিয়ে আসছি। একটু মাখো মাখো ঝোল করে কিন্তু আমি নামিয়ে নিব তরকারিটা, একবার বেশি ঝোল রাখবো না। কেমন লাগলো আজকে রান্নার রেসিপিটা কমেন্ট করে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এতক্ষণ পাশে থাকার জন্য।